আচ্ছা, আমার শেষ দেখা একটা নওশাদ সিদ্দিকীর নামে 10 জন হাত তুলুন দেখি, 10টা নওশাদের পাগল দেখি। ওরে আল্লাহ, তো অনেক হাত উঠে গেছে। নারায়ণ গুনবো দেখি কটা উঠে যায়। রেকর্ড করে ভালো তারে নওশাদের কটা হাত উঠে দেখি। তোমরা দাঁড়িয়ে যাও, সবচেয়ে ভালো গুণই নওশাদের পাগল গুণ। এই মিডিয়া কেন তোমরা উঠলে? মিডিয়া উঠছে কেন? একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, কোথায় 68, 69, 70। এই বাচ্চাটাও হাত তুলেছে। বসেন। 70, এসতে যাক 71, 71, 72, না রে তাকবীর, না রে দিবে 72, সেই বাইরে রয়েছে একটা 73, 74, 74টা হয়ে গেছে। বাপ রে বাপ। হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো আরো অনেকে রয়েছে নাম গুনতে পারিনি। আর বাকি আগে যেগুলো দিল ওগুলো তো নওশাদের ভক্ত। নওশাদের ফোন করছে, তাহলে 74 আর 3 77, এ মানে 100টা হয়ে যাবে নওশাদের, দে দেবে। জালিম দেখো যে আমরা নবী বংশের খানদানদের ঘরে কিভাবে ভালোবাসি। আগামী দিন নবী বংশের আওলাদ যদি নেতৃত্ব দেয় দেশের, এই রাজ্যের এবং দেশের সর্ব জায়গায়, আপনাদের অসুবিধা হবে। আমার কমকে জিজ্ঞেস করছি। হ্যাঁ, মনে রাখবে, ইনসাফ করা শিখিয়েছে আমার রসুল, সেই খুনের ছেলে সে। যাই হোক, আর কথা নয়, 77টা হয়ে গেছে। লোক পাঠাও, লোক পাঠাও, লোক পাঠাও। 77টা হয়ে গেছে। আগে 250 অলরেডি হয়ে গেছিল, মানে 251টা হয়েছিল, তার সাথে আরো 77। এই যেটা হলো নওশাদের পক্ষ থেকে 1000 করে দেবে। কথা বুঝে আসছে? এখানে যতজন আছে সবার সুস্থ, নেক হায়াত, এবং তোমরা আমার ভাইকে এত ভালোবাসো দেখে আমার মন খুশি হয়েছে। তোমাদের পক্ষ থেকে আমি আরো 10,000 টাকা আল্লাহর হস্তে জলসায় আমি দান করছি।
আল্লাহ তোমাদের সুস্থ রাখো, আল্লাহ তোমাদের ভালো রাখো, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক, আল্লাহ তোমাদের কিসমত বড় করো। এই 10,000 টাকা তোমাদের পক্ষ থেকে, আহা আমার নবী শিখিয়েছে, আমার নবী দুটো দুম্বা কুরবানি দিয়েছিল, একটা নিজে ও নিজের পরিবার, আর একটা কিয়ামত পর্যন্ত উম্মত আসবে সবার পক্ষ থেকে। সেই নবীর ঘরের ছেলে, নবীর উম্মত, তোমরা আল্লাহ আকারে সেই নবীর বংশের আওলাদ নওশাদকে এত ভালোবাসো যে তার সুস্থ, তার ভালো, তার কামিয়াবির জন্য তোমরা 1000 করে টাকা তার ভালোবাসায় কোরআনের মাহফিলে, নবীর মিলাদের মাহফিলে দিয়েছো। আমিও তোমাদের সুস্থ, ভালো, নেক হায়াত এবং তোমাদের জানমাল আল্লাহ হেফাজত করুক, ধনী করুক আল্লাহ, তোমাদেরকে আল্লাহ মক্কা মদিনা দেখাক, বলুন আল্লাহুম্মা আমিন। এই 10,000 টাকা তোমাদের পক্ষ থেকে দিলাম। আগে দিয়েছি বাচ্চার পক্ষ থেকে, এগুলো ভাই, বাপ, মা, বোন, ও এটা আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আর সময় দিতে পারছি না ভাই, আপনারা লিখালিখি করুন তাড়াতাড়ি, না হয় ভাই আমি উঠতে বাধ্য হচ্ছি। আই দেখেন, ওই যেটাই আমি যাই, যেটাই যাই, এই ডুব গেরিয়ে একটা জলসা করি আমি আবার। তারাও জলসা কমিটি আমার ভাই নওশাদের পক্ষে 12,000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দাও, ওকে দিলে আমি খুশি হব। কথা বুঝে আসছে? দাও, ওর দুশ্মন অনেক, আমারও অনেক দুশ্মন আছে, কিন্তু আমি ফু দিয়ে পার করিয়ে দিই। আরে একটু ভাই ভাই আনন্দ করছি তো, এখানে অন্য কারো মাথা গলাবার তো ব্যাপার নেই। এখানে যারাই আছে আমার হয় বাপ সমতুল্য নয় ভাই সমতুল্য, এখানে পর কেউ আছে নাকি? তাহলে এখানে অন্যজনের মাথা গলাবার দরকার নেই। ও আমাকে নিয়ে অনেক টোল হবে, হ্যান হবে, তান হবে, কাটিং হবে, আর হবে, অত দেখার সময় আছে? ভালোবাসার লোক নেই, পেরেশান তো, দুশ্মনের দিকে কি তাকাবো। আর এক ভাই দোগেছিয়ায় বাড়ি, অসুস্থ, সে আসতে পারে না, 1000 টাকা দেবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর আমি সময় দিতে পারলাম না, একটু সালাম দেবো, দোয়া করবো। ইয়া নবী। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন এত নবীর উম্মত আমরা এক জায়গায় হয়েছি। হ্যাঁ বেশি নয়, আল্লাহ যদি সামনে দিনে বেশি নয়, গোটা 30-40 দিতে দেয়। কথা বুঝে আসছে? তোমাদের হাসি খুশিতে আল্লাহ দিন দেবে ইনশাআল্লাহ। বলে হ্যাঁ, আপনি 10,000 টাকা দেবেন। কি নাম? মোহাম্মদ হযরত আলী। কোথায় বাড়ি আপনার? হ্যাঁ দেখেন ওখান থেকে এসেছে ভাই, নাম লেখো। 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ও প্রতি বছরই দেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে দেন, আল্লাহ আমার ভাইদেরকেও দেন। আমি তো খুব দোয়া করি যেন আল্লাহ, আমি আমার অনেক সময় আমার অনেক ভালোবাসার মানুষদের বলি, তোরা গরিব গুলো আমার কাছে জুটিছিস, আবার আমার নামে কেন গরিবটার নামে দিতে গেলি বাবা? মাশাআল্লাহ, আল্লাহ তোকে দাদা হুজুরের সিলসিলার খাদেম করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এই এক আমার দাদা হুজুরের পাগল এসেছে, দাদা হুজুরের নামে দেবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আমরা সবাই দাদা হুজুরের। তো যাই হোক, যে কথা বলছিলাম, আসেন একটু সালাম দিয়ে নি। সকলে মহব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে পড়বেন। এতগুলো মানুষ হুজুরের নামে সালাম দেবেন, জবানকে কেউ আটকে রাখবেন না, জবান খুলে দেন, জবান খুলে দিয়ে পড়ুন। ইয়া নবী সালাম, ইয়া হাবিব পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি, আমেনার নয়নের মনি, ইয়া নবী সালাম। ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম, ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। একটু দাঁড়িয়ে তাকবীর হবে একবার, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত তুলে তুলে বলুন লাব্বাইক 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 লাব্বাইক। নারে দিবে দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে দিবে। হাত নামান, সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি। আমি একটা কথা বলছি, সেটা হলো এটাই, যান যান যান, এই কালেকশন করাতে গেলে আমাকে 6টায় তুলতে হবে। কেন? আমার রাত্রে রাস্তায় জাম হয়ে যায়, কটা বাজতে দেখেছি, সময় লাগে সবকিছু। তো যাই হোক, অনেকে আছে অদা করে না, কিন্তু খুশি মনে আসে, কিছু হলো সবের আশায় শরীক হয়, তাই তো নাকি? ছেলেরা যাচ্ছে, যার যা খুশি শরীক হও, কারো নাম লিখতে বাকি নেই তো। এই দেখো, কারো নাম লিখতে বাকি আছে? এই দেখো লিখতে বাকি রয়েছে। আমি এই বছর ঘর থেকে নিয়ত করে এসেছি এই আলিয়া উস্তাদ সিদ্দিকীর নামে এই জলসায় গত বছর কি দিয়েছিলাম জানি না, মনে এবছরে 10,000 টাকা দিবার নিয়ত। আমি গরিব মানুষ ভাই, তোমাদের মতো তো বড় লোক নয়, গরু ফরু দিতে পারবো না। 10,000 টাকা আমার বাচ্চা কোথায় গেল? আলামিন কই? আলামিন নেই?
আলামিন ঘুমোচ্ছ নাকি? আচ্ছা, ওকে আসুক, এলে গুলে দিচ্ছি। কে আছে পিছনে? কে? সাজান। আদা তুই আমার ভাই, অসুবিধে নেই, তুই লিলেও অসুবিধে নেই। 10,000 টাকা নিবি, বেশি নিবি নি? নিয়ে তো 10,000-এর করেছি নাকি? এটা ভাই ভাই আনন্দ ভাই, এটা ভাই ভাই তো আনন্দ করছি, কি করবো বলেন না। 4 5, পিছনের গো দেখতেই পাচ্ছেন, 6 7 8, পিছনেটা দরকার 8টা দাঁড়ালে তোমার বাইরে লোকদের নিয়ে 9, 9টা হয়ে গেছে, হাত নামান। 9 10 11 12 13 13, এই চোখে আলো দিয়ে রেখেছে আর কি হবে, হাত নামান। 13টা হয়েছে, কথা বলুন, 13 বললাম না, 14 15 16 হয়ে গেছে। মারহাবা, নারী দিবে। এবারে আবার নতুন করে 100 হলো, 100 হলো, নতুন করে কারা হাত তুলবেন? আরো হাত তোলেন। এবার আরেকবার গুনি, একটা দুটো, আর কই, তিনটে চারটে, একটু খেয়াল করে বলো, 5টা 6টা 7 8 9 10 10 10, কোথায় দূরে আমি দেখতে পাইনি। 10 বলো, আর 100টা কমসে কম তোলো, তারপরে শুরু করে দিচ্ছি, দেরি করুনি, হু করে সময় চলে যাচ্ছে, তোমরা খাওয়া দাওয়া করবে আবার। এতগুলো মেহমানদারি করতে অনেক রাত হয়ে যাবে, আর আমাকে যেতে হবে আবার। 10 হয়েছে, কত বই 11, 11 হলো, হাত নামান 12। যারা আগে হাত তুলেছিলেন তুলবেন না, 12টা হয়েছে, তোলেন তোলেন। আর কে কে দেবেন বলেন? অত বছরে তো আপনারাই দিয়েছিলেন। পাঁচজনের না গুনেছি তো, ও এনাকে বাদ দিয়ে তাহলে একটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 15টা হলো, 16 17, কি চিন্তা করছিলিস, তাড়াতাড়ি তুলবি। 1000 টাকা, একের লাঠি, এই একের বোঝা 10-এর লাঠি, সবাই মিলে করলে এই জলসাটা হচ্ছে প্রতি বছরে, অসুবিধা হচ্ছে আপনাদের? প্রতি বছরে 1 জানুয়ারি হবে, আমরা সবাই আসবো, বসবো, দিনের আলোচনা হবে, তারপরে আপনারা আমার নিজেদেরই পয়সাই আমার মেহমানদারি হবে, নিজেরাই খানা করব। দেখেন না আমার মা বোনেরা অনেক দেয়, জানেন তো নাকি? কিন্তু আপনারা সহযোগিতা করেন। বলেন 16 জন হয়েছে, 17 জন হয়েছে, 18, এটা হাতটা তুলেছে তো নাকি? 18, হাত নামান। আর দুজন তোলেন 20 হয়ে যাবে এক্ষুনি। এই দুজন কে আছে? 18 19 20 21, মাশাআল্লাহ 21 হয়েছে। নারে তাকবীর, নারী দিবে।
ওই বাচ্চাটা দিচ্ছে নাকি? হ্যাঁ 22। এই ছেলেরা গেছে, একটু নাম লিখিয়ে দাও। ছেলেরা গেছে, একটু নাম লিখিয়ে দাও। 22, এখানে একজন 23, একটু দেখে নিয়েও তোকে আমাকে বলবি। 24, 25, 25টা হয়েছে, 125, তার মানে 26 হয়ে যাবে ইনশাল্লাহ। গত বছরে 250 জন হয়েছে, বছর তো হওয়া দরকার। কি কি হওয়া দরকার তো নাকি ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 25টা হয়েছে। এবারে হাত তুলুন একসাথে, পটপট করে তুলুন। 25, 26, 27, 27। দাদু হাত তুলেছে, দাদু হয়তো নাকি? 27। এখানে কি বাচ্চাটা? 28, 28 হয়ে গেছে। কই 29, 30, এখানে একজন 31, 32 তুলছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না, কেন আমি আলো চোখ পড়ছে আর আপনারা অন্ধকারে রয়ে গেছে। 32টা হয়েছে, হয়ে যাবে। ওই দেখেন, হ্যাঁ 33, এভাবে ইশারা করে দেখান না। 33, 34, দরকার একটু উঠে দাঁড়াও না, অসুবিধা কি আছে? 34, বলেন বলেন তাড়াতাড়ি। 35 নম্বরে কে আছে? 35 নম্বরে কে আছে একটু বলেন তক করে। 35, 36, 37, হ্যাঁ 38, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 38, আর দুটো হলে 39, 40 হবে। 39, আর কে? 40, 41, এই তো 42, 42 হয়েছে মাশাআল্লাহ। আর আটটা দেন 50, এক্ষুনি 150 হয়ে যাবে। এই আটটা কে কে একসাথে হাত তুলে দেখি, আর আটটা একসাথে আটটা হাত গুনবো। তোলেন হাত লম্বা করে, আটজন, আটজন লম্বা করে হাত তোলেন, একসাথে গুনবো। কোথায় দেখতে পাচ্ছি না। একটা ওখানে পিছনে একটা মনে হচ্ছে, দুটো, আর কই তিনটে, কই চারটে, পাঁচটা, কই আটটার মধ্যে পাঁচটা হয়ে গেছে। আর 6 নম্বরে কি আছে? কই পাঁচটা হয়েছে, 6, 7, 8, তিনটে। কই বাইরে দেখো না, বাইরে দূরে দূরে অনেক আমার ভালোবাসার লোক দাঁড়িয়ে থাকতে, ওই একজন উঠে দাঁড়িয়ে পড়ে নাকি আমার পাশে আছে। হ্যাঁ 6টা হয়েছে, আর দুটো, একা একটা হয়েছে, দাও 7টা, আর একটা কই? হ্যাঁ দুজন আছে। 10টায় মানে না 10টা হয়েছে, 8টা হয়েছে, তার মানে 150টা হয়ে গেল। মারহাবা, নারে তাকবীর, নারী দিবে, নারী দিবে।
ও বলেন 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 বলেন, কই একটা হলো, আবার 150-র পরে একটা। আহা, দেন দেন, এই একটা, দুটো, তিনটে। হ্যাঁ একটু দাঁড়া না বাবা, দেখতে পাচ্ছি না। তিনটে, চারটে, নামগুলো লিখাবে ভাই ছেলেরা। যা চার ছেলে কই, একটু বেশি করে দেন, এখানে বসে বেশি করে দেন। আমি কিন্তু এক্ষুনি ছেড়ে দেবো, হুড়মুড় করে ছেড়ে দেবো, তখন মাথায় হাতে এই আল্লাহ কি হবে। তুই জানিস তো তোর ভাইজানের কোনো ব্রেক নেই। 40 জন দেখতেই পাচ্ছি। ওইখানে ভাই হাত তুলেছে, দেখবি তো কটা হাত তো গুনলাম, চারটে গুনলাম তো। হ্যাঁ, 150-র পরে চারটে গুনলাম। কই আর কে আছে? 5 নম্বরে কে আছে? ও আল্লাহ, বলেন বলেন তাড়াতাড়ি বলেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এই জলসাটা প্রতি বছরে হয়। আমার এই ভাইয়েরা ঘরের সাথে নিয়ে, মা বোনদের সাথে নিয়ে এই জলসার সঙ্গে আমাকে জড়িয়ে রেখেছে আছি। ভাইরা গ্রামবাসীর পক্ষ থেকে যথেষ্ট আপনাদের জন্য মেহমানদারি করার ব্যবস্থা করে। আর আমি চাই আমার ভাইয়েরা যারা, আমি যেমন জড়িয়ে আছি, আমার ভাইয়েরা যারা বাইরে বাইরে থেকে আসে আশপাশ থেকে, তারাও একটু জড়িয়ে থাকুক। কথা বোঝা আসছে? সব সময় এই জলসা আর ঘর, জলসা ঘর, নলেজ কাজ নিয়েই ব্যস্ত। মানুষে বলে একটু মাঝে মাঝে ফ্রি মাইন্ড করতে হয়, ফ্রি মাইন্ড আর হচ্ছে মাইন্ডে তো সব চাপ বেড়েই চলেছে। তো যাই হোক, তা এই জলসায় আমি আপনারা আসেন, আপনাদেরকে বলি, এই 1000 করে টাকা আপনাদের থেকে নিই, বাকি সব এলাকার লোকেরাই দেয়, আর আমি একটু শরীক হই। এতে আপনারা কষ্ট নিচ্ছেন নাকি? হাজারো জায়গায় জলসা দান করেন নাকি? তা আমাদের আপনাদের ভাই একটা করছি দেবেন না? তা কতজন হয়েছে যেন ওইদিকে বললাম, 5 জন হয়েছে, তাই তো? 5 জন হয়েছে, 150 আর 5 155 জন হয়েছে। তা বলেন না আর কে কে 1000 করে দেবেন, একটু হাত তুলেন, লম্বা লম্বা করে হাত তুলে উঠে দাঁড়ান, আমি দেখতে পাচ্ছি না, দেরিয়ে হাত তোলেন যে আমি দেবো, আমি বুঝতে পারছি না কে কোথায় দাঁড়াচ্ছে, কে কোথায় দিচ্ছে। হ্যাঁ, 6টা 7টা 8টা, ও 4 জন, 9 জন হয়েছে তাহলে, 9 10 11 12, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 12 কই, 13 13, মাশাআল্লাহ, 13 13, 14 নম্বরে কে আছে? আরে লিচিস, বাকিটা দিবি তো।
ওটা তো লিখিস তো, ঠিক আছে। আলা কে ক্যাশে তুই তো সবকিছু যা। কই 13 14 কই কই গো ভাই? হ্যাঁ 14 14 বলেন 15। আমাদের অনেকের বাচ্চারা অনেক অসুস্থ আছে, সবার জন্য দোয়া করবেন। আমার সাথে থাকে নাসির, তারও বাচ্চাকে নিয়ে এসে বাইরে আছে, দোয়া করবেন আল্লাহ তার বাচ্চাকেও শেফা করে, সবার বাচ্চাকে শেফা করে। বাচ্চাদের জন্য আল্লাহ সবসময় ভালো রাখে, তাতে আমাদের বিমার দায় দিক, কেন তারা ফুটফুটে জিনিস, তারা বড় হোক, কি বলুন আল্লাহুম্মা আমিন। বাচ্চাদের আল্লাহ সুস্থ রাখে। 15। আর একজন আছে 2000 টাকা, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কদমগাছি থেকে ফোন করে বলেছে 2000। আমি 1000 একটা গুনবো, বীজখানে অন্য কেউ আসবে না, আমার এইটাকে দরকার। আমার সবাই একটু সাথ দিক, আর আমি ছোটর পিছনেই ছুটি, আমি বড়র পিছনে কম ছুটি, দেখেছেন তো নাকি? আমি সবসময় ছোটটাকেই টার্গেট করি। হ্যাঁ, কেন গরিব দান করে বেশি সব জায়গায় বলতে যাই না, অনেক আবার দিয়ে অনেক কিছু বলে, হ্যাঁ আমি দিয়েছি, আমি দিয়েছি, কথা বোঝা যাচ্ছে? তো কত হলো বললাম? 14। হ্যাঁ 14 হয়েছে। কে আছে আর বলেন? 15 নম্বরে কে হাত তুলবেন? আমার ভাই বলেন না, ঠান্ডা লাগে না আপনাদের? 15 16, মাশাআল্লাহ, নারে তাকবীর। 16 আর কে কই, কে হাত তুলছে? 17 আর কই? হ্যাঁ কোথায় লাল গেঞ্জি? 17 হয়েছে তো, আমি দেখতে পাই 17 জন হয়েছে। আর বলেন একসাথে তিনজন হাত তোলেন, একসাথে তিনজন হাত তোলেন এক জায়গা থেকে তোলেন। এই তো তিনজন, চারজন হাত তুলেছে, 21। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। 22, নারে তাকবীর, নারে দিবে, 22 হয়েছে মাশাআল্লাহ। সেই আবার তিনজনে চলে এলো, তিনজন হলে 25 হয়ে যাবে, রাউন্ড ফিগার। বলেন একসাথে তিনজনকে আবারও কোন জায়গা থেকে বন্ধুরা মিলে হাত তুলে, যে আমরা তিন বন্ধু মিলে আছি এক জায়গায়, তিনজনে 3000 টাকা দেবো, একজন একজন করে 3000 টাকা দেবো, তাহলে 25 হয়ে যাবে। হ্যাঁ, হাজারে দুজন আছে, আচ্ছা দুজন আছে, তাহলে কত হলো রে বাবা? 24। হ্যাঁ 22 আর 2 24, আর একটা দিলে 25 হবে। ওই তো হাত তুলে দিয়েছে, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল করেন। একটু বলেন, তাড়াতাড়ি বলেন। এই দেখেন একটা দুটো তিনটে চারটে, মাশাআল্লাহ 29 হয়ে গেছে। একজন বাহাতনাবান, এই দেখেন 30, মাশাআল্লাহ হয়ে যাবে। আর 20টা, আর 20টা হলেই হয়ে যাবে। তুমি আগে হাত তুলেছিল? হ্যাঁ গুনে নিয়েছি। কই বাচ্চা, কই কই বাবা? হ্যাঁ উঠে দাঁড়া না বাবা। হ্যাঁ লাব্বাইকা রাসূলুল্লাহ, আমরা হুজুরের গোলাম, কোনো ঘাবড়াবার কিছু নেই। তাহলে কত হলো? 31 হলো।
না 32 হয়েছিল, 31, 32, 32। ওগুলো সব মনে রাখো লাস্টে। আমার আগে এইটা কোটাটাকে পূরণ করতে হবে। 32 হয়েছে, তার মানে আর 18টা হলে গতবারেরটাকে ছেঁকে যাবে, 250 হয়ে যাবে। কারণ 150 হয়ে আছে ওখানে, 250 হয়ে যাবে। বলেন কে আছে, কে হাত তুলছে? 32 হয়েছে, আর 18টা দিয়ে আমার সোনার ভাইরা। আরে তোরা ভালোবাসিস বলে এখন আব্বাস সিদ্দিকী রয়েছে। আমার দুশ্মন অনেক, কিন্তু জানে আব্বাসের ভালোবাসার লোকও অনেক, সবাই জানে। এই পয়সা দিও এইসব রেকর্ড হচ্ছে, এটাও জানে। যদি সর্বনাশ, কথা বুঝে আসছে? বলেন। সাদা জামা গিয়ে এইদিকে, আর এখানে কে একটা হাত তুলে যেন? আপনি হাত তুলেছিলেন, দেবেন তো 1000। হ্যাঁ, তাহলে 34, তুমি হাত তুললে তো 34 হয়েছে, 34 হয়েছে, আর একজন হলে 35। 35-এর কোটায় কি আছে? ওই তো 35। মারহাবার 15টা নারায়ে তাকবীর। এই 15টা থেকে প্রথম 5টা করে নি। 5 হুজুরের নামে 5 জন দাও। তোমার 5টা দাদু, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর, 5 দাদুর নামে 5 জন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। নারী দিবে, নারী দিবে। 6টা, 7টা, 8টা, এ তো 5টা দেবে বলছে। তাহলে 8 5 কত? 13টা হয়ে গেছে। কই 14, কই 15। তাহলে আর কটা দরকার? হ্যাঁ, আচ্ছা 16।